কি রে মনে রে, কি ঘরে রে? সাম্বাদুরের ঘরে আছে আমরা। ওরে সাম্বাদুর আসলে তো মামু।
দেড় মাস আন্দোলনে আমি ঢাকা।
আচ্ছা আঙ্কেল, thank you.
অনেক অত্যাচার ধর্ষণ হিন্দুদের বেশি হয়েছে, লুটতারাজ করেছে,
তারপর
অনেক অত্যাচার করেছে। এখান থেকে এখানে থানা ছিল, নীল চাষের অর্ডার হতো, চাষিদের পার জুলুম করেছে অনেক।
আচ্ছা।
এটা ব্রিটিশ আমলে নির্মিত ছিল,
ইয়েস, এই ব্রিটিশ আমলের থেকে পাকিস্তানের যখন সরকার তখন এই থানা, এইটা ফাঁড়ি একটা থানা।
তার মানে এটা এখন সরকারি কর্তৃপক্ষ।
জি, এই সব এখানে অনেক জমি আছে সরকারি।
হুম। তার মানে এখানে ভয় করে না, যেমন এই যে চামবাদুর,
না, এই ভয় এরা এখন এত ঘন বসতি হয়েছে যে ভয় নাই এদের, ভয় ভীতি বা পিছনে কোনো স্মৃতি কিছুই তাদের মনে নাই।
এরা বাস করতো কারা এখানে এই এই জায়গায়?
এই বিল্ডিং এর ভিতর কেউ কি ঢুকতে পারে?
এই জায়গায় বাস করতো ব্রিটিশ পুলিশ, ব্রিটিশ পুলিশ বাস করতো, অফিসার, থানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। ক্যাম্প
আচ্ছা, এই বিল্ডিং এর মধ্যে কেউ কি ঢোকে বা এরকম কোনো কিছু আছে?
কেমন না, এখন ঢোকার মতো কেউ ঢোকে না ও, এবং কোনো ইয়েও নাই, পরিবেশও নাই।
মানে এর ভিতর কি জাতীয় জিনিস আছে? শুধু চাম
ওই এই চামচিকে যা যাকে বলা হয় ওই যে ইংলিশে কি যেন বলে পাখি, কি বাট যেন, ওই বাটে ঢেকে রাখেছে, জাদুর একটা কারখানা।
উম, এটা ভয়ঙ্কর তো মনে হচ্ছে। আমি
ইয়েস, আমার মনে হয় অনেক অভিশাপ আছে তো এই বিল্ডিংয়ের ভিতর, অনেক অভিশাপ এবং মা বোনের অনেক আত্মনাদ আছে,
ও
তাদের অনেক ইজ্জত গেছে, লাঞ্ছিত হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আরও বিল্ডিং কিছু আরও পাশে অনেক ছিল, কিছু কিছু এই এলাকার কিছু ছোট ভাইরা ছিল, ভেঙে ভেঙে বেঁচে গেছে। এই এই অঞ্চল দিয়ে বহুত জায়গা দিল। আমার ছোট ভাই লতিফ, ও আবার পার্টি টাটির ভিতরে ঝামেলা ছিল, মারা গেছে, করসে মরে গেছে।
আচ্ছা।